চলে আসো, দেখো দরজার সাথে ঝুলে চলে এসেছে কত। তুমি বাইরে থাকবো কিন্তু বেশি লাফালাফি করবা না কিন্তু। চলো আগে আমরা গাব্বার সাম্বাকে, চিকুর ব্রেকআপ হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। বানি আর আমাদের হানি কই? এই যে আমাদের হানি বন্ধুরা, মেলটার নাম। সমস্যা আছে মানে কি সমস্যা হয়েছে? দেখো দেখো দেখো। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। বন্ধুরা আজকের সকালের শুরুটা কিন্তু একদমই ভালো না, সকালের শুরুই নিম্নচাপ দিয়ে। এদিকে ছাদের উপরে আমি কিন্তু একা আসিনি, আমার সাথে এসেছে রক্সি। যেহেতু ছাদটা টোটালি ভেজা আছে, আমি তো পায়রা ছাড়তে পারবো না, এর জন্য আমি রক্সিকে নিয়ে এসেছি। রক্সি তুমি বাইরে থাকবা কিন্তু বেশি লাফালাফি করবা না কিন্তু। চলো আগে আমরা গাব্বার সাম্বাকে দেখে আসি, আমাদের গাব্বার সাম্বা কি করছে সেটা আমরা চেক করে আসি। বন্ধুরা আমাদের গাব্বার সাম্বাকে কিন্তু এখনো খাবার দেওয়ার সময় হয়নি, যেহেতু ওদের খাবার এখনো হয়নি। ওদের দিতে হবে হচ্ছে ভাতের সাথে কুড়ো মিক্স করে। ওদের গম দিলে মিনিমাম এক একজনেরই লাগবে দু কিলো গম, এর জন্য আমি ভাত আর কুড়োই দেবো, একদম চাপ নেই। এদিকে আমাদের এই ম্যাড্রাস পাড়াটাও একদম সুস্থ আছে, চাপ নেই। কিন্তু এখন আমি ওকে খোপ থেকে বাইরে বের করবো না, ও একদম ভালোভাবে সুস্থ হয়ে যাক, একটু ভালো করে রোদ ফোদ বেরিয়ে যাক, তারপর আমি ওকে বার করবো। ওই খোপে তো ভালো সুস্থ আছে বন্ধুরা, ওকে যদি আমি এই খোপে নিয়ে যাই তাহলে কি হবে বলো তো, জোড়া নেওয়ার জন্য হয়তো পাগল হবে, নয় মারামারি করবে, আর তারপরে না আবার ওর চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। এর জন্য বেশ কয়েকদিন থাকুক এইখানে, তারপর ওকে আমি শিফট করবো। ওয়েদারটা এরকম হয়ে যাবে আমি ওয়েদারটা এরকম হয়ে যাবে না আমি ভাবতে পারিনি বন্ধুরা। কালকেও ঠিক এরকম ওয়েদার ছিল, বাট কালকে বৃষ্টি হয়নি, কিন্তু আজকে বৃষ্টি চলে এসেছে, কিছু করার নেই। চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি, ভেতরের অবস্থা কেমন সেটাও আমাদের দেখতে হবে। এই কর্নার বেশ ভালো আছে, এই কর্নারও বেশ ভালো আছে, সমস্যা আপাতত আমি দেখতে পারছি না। এদিকে তোমরা একটু নোটিস করো, আমাদের বালিটা এইভাবে ঝুলে আছে কেন? আর এদিকে আমাদের সালমান খান চলে এসেছে, আমাদের চীনা চলে এসেছে, আমাদের ফ্যাসাটা চলে এসেছে। দেখি এদের আগে সরিয়ে নিই আমি। হ্যাঁ সরো, ওইদিকে সরো, আমি দরজা খুললেই বেরিয়ে যেতে পারে আমাদের চীনা। সরো সরো সরো, বেরোবো না, ওদিকে যাও। তো গুড মর্নিং সকলকে। কার ডিম এটা? ওহো, এটা বুঝে গেছি কার ডিম। এই দেখো এটা কার ডিম, এটা হচ্ছে আমাদের প্লাস্টিকের ডিম বন্ধুরা। এই ডিমটা আমি উপরে রেখেছিলাম, ওইখান থেকে মনে হয় ফেলে দিয়েছে আমাদের চুচু আর চুচু জোড়া। এইখানে দেখতে পাচ্ছি আমাদের টুনাটুনি বসে আছে চুপচাপ করে, আর এদিকে আমাদের রাজা রানী কিন্তু চুপচাপ করে বসে নেই, আমাদের রাজা বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে। বন্ধুরা আগে ছাড়বো আমাদের টুনাটুনিকে, মিডিল থেকে ছাড়া কিসের, হ্যাঁ রুল is rule, corner থেকে স্টার্ট করতে হয়। আমাদের টুনাটুনিকে আগে আমরা ছেড়ে দেবো, আর আমাদের টুনি তো বেরোবে না, শুধুমাত্র টোনা বেরোবে, সমস্যা নেই কোনো। আমার পিঠে কে রে? দেখো আমার পিঠে কে চলে এসছে, আমাদের পিকু চলে এসছে। আগের দিন তো শয়তান মাঠে গিয়ে ভালো ট্রেনিং করলো না, ঠিক আছে সমস্যা নেই, পরে ট্রেনিং করে নেবে। আমি খোপটা খুলে দিই, তখন থেকে পাগল হচ্ছে বেরোনোর জন্য। না আয় চলে আয়, আয় আয় চলে আয় চলে আয়। ওই যে বেরিয়ে গেছে আমাদের রাজা। আমাদের রানী ডিম নিয়ে বসে আছে গাইস, রানীর ডিম চেক করতে হবে বাস, বাট আজকে চেক করবো না বন্ধুরা, যেহেতু রানীর ডিম হয়েছে সবে কদিন, এক দুদিন হয়েছে, তো আর দু চার দিন হোক তারপরে আমরা চেক করে নেবো, তাহলে আমরা বুঝতে পারবো শিরা ফিরা জমেছে নাকি। বন্ধুরা আমাদের রানীর কি সমস্যা হয়েছে নাকি কোনো? রানী এনি প্রবলেম? তোমার চোখের সাইডে ওই জায়গা কি ঠুকিয়েছে নাকি কেউ? গাইস রানীর চোখের ওই জায়গায় একটু ক্ষত মনে হচ্ছে, ওই চোখের হালকা একটু নিচে লাল লাল মনে হচ্ছে। চোখের সমস্যা না, চোখের সমস্যা হলে নিচেটা শুধু ওরকম হতো না। দেখো দেখো কেমন একটু লাল লাল মনে হচ্ছে, ঠিক আছে, আপাতত কোনো সমস্যা নেই বন্ধুরা। এইবার ছাড়তে হবে কাদের, আমাদের হোমার দুটোকে ছাড়তে হবে। কালকে আমাদের আমাদের হোমার একটা সমস্যা হয়েছিল বন্ধুরা, কালকে দেখি আমাদের হোমার একটা চোখ দিয়ে জল বেরোচ্ছে, তারপরে আমি ড্রপ দিয়ে দিলাম, এখন বেশ ভালো দেখতে পাচ্ছি। এই যে ফিমেল, এই চোখটা দিয়ে জল বেরোচ্ছিল বন্ধুরা, ঠিক আছে, সমস্যা নেই। এই যে সব সমস্যা হচ্ছে কিসের জন্য বলো তো, কারণ নিম্নচাপ শুরু হয়েছে, এর জন্যই সব সমস্যা হচ্ছে, বাট কোনো সমস্যা নেই বন্ধুরা, আমাদের হোমারের চোখ এখন একদম ঠিক আছে। এই দেখো হোমার একটা বাইরে বেরিয়ে গেছে, আর একটা এখনো ভেতরে আসে। এই বাইরে আয়, বাইরে চলে আয়, আয়, আয়। এই যে এটারই সমস্যা হয়েছিল কালকে একটু, এটা ফিমেলটা, এটাই চমকানোওয়ালাটা, ঠিক আছে, চমকানোওয়ালাটারই সমস্যা হয়েছিল বন্ধুরা। তো ঠিক আছে, এখন আমি কোনো সমস্যা দেখতে পারছি না। আমাদের লক্কার বেবিও বেরিয়ে যাবে এখনই, চাপ নেই কোনো। এইবার আমরা একটু চেক করব আমাদের ম্যাড্রাস প্লাস আমাদের ম্যাড্রাসের বেবি। এই দেখো গাইস, দুটো বেবি অনেকটাই বড় হয়ে গেছে তো, আর বেবিগুলোর কালার তো সেমই হবে ওদের বাবা মার মতন, একদম কালো কালো বন্ধুরা, অসুবিধা নেই কোনো। কিন্তু এই দেখো এইখানে এই বেবিটা কোত্থেকে আসলো, এই বেবিটা কার তোমরা কি চিনতে পারছো বন্ধুরা? এই বেবিটা আমাদের ম্যাড্রাসের বেবি। ম্যাড্রাসের বেবিটা সকাল সকাল নিজে চলে এসছে, অসাধারণ অসাধারণ। কিন্তু তুমি আবার যাও ঘরের ভেতরে যাও, তুমি কিছুদিন পরে নামবা। ওর মা ঠিক একই পোজে বসে আছে, বেশ ভালো কথা। গাইজ এইবার আমরা বেবিগুলো চেক করবো। এই দেখো আমাদের নাপ্তার বেবি আর আমাদের লাল শিরার বেবি। লাল শিরার বেবি বেবি বলতে হবে, এই দেখো ডিটো লাল শিরার মতন হয়েছে। এই যে বাবা, এই যে ছেলে, ছেলে না মেয়ে বলা মুশকিল বন্ধুরা, যেহেতু একটা বেবি মারা গেছে, ওই বেবিটাও বেশ ভালো, যথেষ্ট বড় ছিল। আমার মনে হয় ওই বেবিটা ফিমেলই হবে, সমস্যা নেই কোনো। এইখানে দেখতে পারছি হোমার চলে এসছে, কিন্তু তোমার এখানে জায়গা না। এখন বেরোবে কে বলো তো? আমাদের রোমিও জুলিয়েট। আমাদের রোমিও জুলিয়েট এইবার বাইরে বেরিয়ে যাবে। চলে আসো চলে আসো চলে আসো, রোমিও বেরিয়ে গেছে, এই যে জুলিয়েটও বেরিয়ে গেছে, বেশ ভালো কথা। এইখানে দেখতে পারছি আমাদের চটিয়াল খুব সুন্দরভাবে ওর ডিমটা দিচ্ছে বন্ধুরা। চটিয়ালের ডিমের ভেতরে কিন্তু পুরো টোটালি শিরা জমে গেছে, আমি চেক করেছিলাম আজকে, বেশ ভালো, সুন্দর সুন্দর। আমরা চিকুর বেবি দেখতে, দেখো বন্ধুরা চিকুর বেবির কালারটা কেমন এসছে তোমরা তাই দেখো, একদম অ্যাশ অ্যাশ কালার এসছে, বেশ ভালো কথা। কিন্তু ওর না হালকা হালকা ঠান্ডা আছে, আমার ভালো করে দেখাশোনা করতে হবে। এইখানে দেখতে পাচ্ছি আমাদের চিকু ডাকাডাকি করছে। গাইজ একটা কেস হয়ে গেছে, তোমাদের সেটা দেখাতে হবে। চিকুকে আগে ধরতে হবে, তার জন্য চিকুকে ধরে আমি এই খোপের ভেতরে রাখলাম। এইবার ধরতে হবে আমাদের চিনাকে বন্ধুরা। এই যে চিনাকেও ধরে ফেলেছি, চিনাকেও এবার আমি এই খোপের ভেতরে ভরে দিই, চিনাকেও ভরে দিয়েছি। দেখো এবার দুজন একসাথে থাকবে না। দেখো আমাদের চীনা চিকুকে খুব মার দেয়, এখন মারলো না, ঠিক আছে। কালকে আমি কি দেখেছি আমি সেটা তোমাদের আগে জানিয়ে দিই, প্লাস আমি দু তিন দিন ধরে নোটিস করিনি, কিন্তু এখন আমার মনে হচ্ছে এই জিনিসটা হয়েছিল। বন্ধুরা আমাদের চীনা যখন খোপের ভেতরে থাকে আমাদের চিকুকে কিন্তু ঢুকতে দেয় না। আমাদের চিকু মাঝে মাঝে বাচ্চাটার কাছে আসে একটু দেখা করতে। আমাদের চীনা কিন্তু চিকুর সাথে আর কোনো সম্পর্ক নেই, চীনা না টোটালি চিকুকে ঠকাচ্ছে। আমার মনে হয় ওদের জোড়াটা ভেঙে গেছে। আর কেন বলো তো, চিকুর ঠান্ডা লেগেছিলো, ঠান্ডা লাগার ফলে ওদের থেকে একটু আলাদা ছিল কিছুদিন, এর জন্যই মনে হয় এই জিনিসটা হয়েছে। বাট সমস্যা নেই, আমি আবার ওদের এক করে দেবো, চাপ নেই কোনো। মানে বলতে গেলে চলে আমাদের চিকুর ব্রেকআপ হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে, সমস্যা নেই কোনো। চিকু তুমি চাপ নেবে না একদম, তোমার আবার প্যাচ আপ করিয়ে দেবো আমি। এইবার চলো দেখে, এদের তো দেখা দেখা হয়ে গেছে না গাইস? হ্যাঁ এদের দেখে ফেলেছি আমরা, চাপ নেই। এখানে কি হচ্ছে, তোরা দিন দিন কি খোপ চেঞ্জ করিস নাকি? হ্যাঁ তোরা প্রতিদিন খোপ চেঞ্জ করিস, এই খোপের ভেতরে এতগুলো খ্যাড়, আবার ওই খোপের ভেতরে চলে গেছিস। ডিম তো দিবি না, আমি সেটা ভালো করে জানি গাইস, পেটে এখনও ডিম বোঝা যাচ্ছে না, ঠিক আছে, সমস্যা নেই, অপেক্ষা করবো আমরা। এইবার চলো দেখে আসি। এই দেখো এখন বর্তমানে আমাদের বালার বউ ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। বালা বালা শয়তান কা সালা, বালার বউ কালা, বালার বউ কালা। দেখো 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 আস্তে আস্তে ফোলাচ্ছে ওর বডি, এখনই ও অ্যাংরি হয়ে যাবে, এখনই ও অ্যাংরি বার্ড হয়ে যাবে আর আমাকে ঠোকা দেবে। ওই দেখো, দেখেছো? আর এদিকে দেখো চুচু চুচু করেই যাচ্ছে আমাদের চুচুর বেবি, আর আসে আমাদের দেশির বেবি। দেশির বেবি সকালে কিন্তু বাইরে ছিল, আমি আবার ওকে ঘরের ভেতরে ঢুকিয়ে দিয়েছি, সমস্যা নেই কোনো। এইখানে আমাদের ক্যাটরিনা কাইফ খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, আর এইবার না উল্টো করে বসেছে। দেখো গাইস, ওর ডানার মার্কগুলো দেখা যাচ্ছে, অসাধারণ অসাধারণ একটা কালার বন্ধুরা। এই কালারটা যদি টোটালি আর একটু থাকতো না বেশ ভালো লাগতো, ওকে দেখতে খুবই সুন্দর লাগতো। আর এখন আপাতত এই খোপের ভেতরে কে বসে আছে? আমাদের মোটা কালিয়া বসে আছে। এই তোর তো এইখানে জায়গা না, তুই তো থাকিস এইখানে বসে। আমাদের কালিন্দি এখন বর্তমানে খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। আজকে আমি ডিমটা দেখতে পারছি না, বেশ ভালোভাবে ডিমটা দিচ্ছে আজকে। তাহলে বন্ধুরা এদিকে আমাদের ফ্যান্সিগুলো তো বাইরে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে, এদের আমার তাড়াতাড়ি ছাড়তে হবে। সরো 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 সরো, আমাদের হোমার দেখে সব থেকে ব্যস্ত বেশি, হোমারকেও আগে ছাড়তে হবে। আর ওয়েদারটা কেমন? ওয়েদারটা ঠিকই আছে বন্ধুরা, আগের থেকে একটু বেটার হয়েছে, বৃষ্টি পড়া একদম কমে গেছে, চাপ নেই কোনো। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে ছেড়ে খেতে দিয়ে দিই গাইজ। দেখো দেখো সব কটা পায়রা বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে বন্ধুরা। এখন শুধুমাত্র আমি পায়রাদের খাবার দেবো, জলটা দেবো না, জলটা আমার নিচে থেকে আনতে হবে। জলটা না একটু বেশি গরম আছে, এর জন্য আনলাম না। আজকে আমি বাসক পাতা, হালকা একটু তুলসী পাতা, এই দুটো জিনিস দিয়ে এদের একটু জল দেবো বন্ধুরা। এর জন্য একটু লেট হবে জলটা দিতে, এখন শুধুমাত্র এদের খাবার দিয়ে দেবো। তো এখন আমার সবাইকে ছাড়তে হবে। দেখো সবাই বেরোনোর জন্য পাগল হচ্ছে। ওয়ান টু থ্রি, চলে আসো। দেখো দরজার সাথে ঝুলেই তো চলে এসছে কতগুলো। ফোনের সামনে যাবা না, ওইখানে মশারিটা উড়ে গেলেই সমস্যা, মশারি উড়ে গেলেই বিপদ, পুরো কালো কালো গোলা গোলা হয়ে যাবে। এদিকে চলে আসো সবাই, এদিকে চলে আসো। সুলতান তাড়াতাড়ি এদিকে আসো। গাইজ আমাদের সুলতানের বিবি বাড়ি চলে এসেছিল কালকে ওই পাঁচটা নাগাদ, পাঁচটা আমি তো দরজা বন্ধ করে দিয়েছিলাম, সুলতানের বিবি এসে ওইখানে দাঁড়িয়েছিল। খুব সুন্দর খুব সুন্দর। আমাদের সুলতানের বিবি কোন সাইডে চলে গেছিল আমি নিজেও জানি না বন্ধুরা, ওকে আমি খুঁজেই পাই না। ওর পেছনে না আমার ক্যামেরা লাগিয়ে দিতে হবে, তাহলে আমি ভালো করে দেখতে পারবো। তো এখন আমার টোটালি সবাইকে খেতে দিতে হবে। সবাই দেখো খাওয়ার জন্য পাগল হচ্ছে, সবার খিদে লেগে গেছে। সবাইকে আগে আমি ভালো করে খেতে দিয়ে দিই। আর আজকে তো আমরা পায়রা ছাড়তে পারবো না, এর জন্য পায়রাগুলোকে খেতে দেবো, তারপরে যাবো আমরা বিবেকের বাড়ি। বন্ধুরা তোমরা অনেকে বলেছো দাদা বিবেকের পায়রা দেখাও, বিবেকের মুরগি দেখাও, তো আমি দেখিয়ে নিয়ে আসবো, একদম চাপ নেই। এই এইখানে আমি খেতে দিয়ে দিই। এইবার মোটা কালিয়া ভাবছিল কখন এক গাদা খেতে দেবে, আর এইখানে কে যেন এসেই পটি করে দিল, এক গাদা পটি করে দিল। তো সমস্যা নেই, আমি পরিষ্কার জায়গায় খেতে দিয়ে দিই। আর বন্ধুরা আজকে আমার খাঁচাটা দুপুর নাগাদ পরিষ্কার করলেও চলবে, চাপ নেই কোনো, যেহেতু খাঁচাটা এখন অনেকটাই পরিষ্কার আছে। এখন এরা বেশ ভালোভাবে ঘোরাফেরা করবে। ওই কর্নারে ডিমের খোসা আছে, খাবার দাবার খাওয়ার পরে সবাই চলে যাবে ডিমের খোসা খেতে। আমাদের টুনি কি বাইরে এসছে?
হ্যাঁ, আমাদের টুনিও চলে এসেছে। এই যে আমাদের টুনা আর এই যে আমাদের টুনি। গাইজ, এই টুনার এইখানে এত পটি, তো দেখ কে এত পটি করে, কি অবস্থা। লোমে যদি এত পটি লেগে থাকে তো শরীর খারাপ তো হবেই। লোমটা তো উঠেই চলে আসলো গাইজ, দেখো এই লোমটা, ঠিক আছে, সমস্যা নেই। আর আমাদের পিকুর মুখ দিয়ে এখন আওয়াজ হচ্ছে, কুং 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 আওয়াজ হচ্ছে। এই নাও, কি করতেছিস তোরা? এক জায়গায় পটি ছিল, এখন দেখো দু তিন জায়গায় পটি, গাদা গাদা পটি। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই ভালোভাবে খাও। এখানে জায়গাটা ভালো পরিষ্কার আছে, এখানে অনেকে আয় তো, এখানে অনেকগুলো আয়। তোরা যা করিস না, মাঝে মাঝে এত রাগ হয় তোদের আমি বলে বোঝাতে পারবো না, মনে হয় ঘুষি মেরে মেরে মাথা ফাটিয়ে ফেলি। দেখো আমাদের পিকুর আওয়াজ শুরু হয়ে গেছে। পিকুর ঠান্ডাটা ঠিকই হতে চাইছে না বন্ধুরা। মেরি কুইন খাওয়াতে খাওয়াতে পিকুর অনেকটাই ঠিক হয়েছে বন্ধুরা। আগে এরকম আওয়াজ হতো, ঠিক আছে, শুয়োরের মতন। এখন বেশ ভালোই একটু কমেছে আওয়াজটা। কিন্তু আমার কি এখন ওষুধ চেঞ্জ করাটা ঠিক হবে? মক্স খাওয়ালেও বেশ ভালো কাজ হয়, বাট আমি যেহেতু মেরি কুইন খাওয়াই বন্ধুরা, মেরি কুইন বাদ দিয়ে এখন যদি আবার মক্স খাওয়াই তাহলে সমস্যা হতে পারে। আর হালকা ঠান্ডা লাগলে মেরি কুইন খুব ভালো কাজ করে, বেশি ঠান্ডা লাগলে অতটাও কাজ করতে চায় না। বেশি ঠান্ডা লাগলে মেরি কুইন খাওয়ালেও কোনো উপায় থাকে না বন্ধুরা, সে পায়ের অবস্থা এমনি খারাপ হয়ে যায়, যখন নাক বন্ধ হয়ে যায়, মুখ বন্ধ হয়ে যায়, একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো এখন আপাতত এরা কিন্তু অনেকটাই খাবার খেয়ে ফেলেছে, এইটুকু টাইমের ভেতরে প্রচুর খাবার খেয়ে ফেলেছে। এইখানে আসো, এইখানে আসো, এইখানে খাও, এইখানে আর কটা দিয়ে দিই। এইটুকু টাইমের ভেতরে এরা বোতল খালি করে ফেলেছে বন্ধুরা, বেশ ভালো কথা, সমস্যা নেই। এদের খাওয়ার স্পিডটাও বেশ ভালো আছে। আমাদের টুনিও বেশ ভালো খাচ্ছে, টুনাও বেশ ভালো খাচ্ছে, বেবিটাও বেশ ভালো খাচ্ছে বন্ধুরা। এটা কে? বেবিটা, বেবিটার এইখানে কি কিছু হয়েছিল নাকি? ঠিক আছে, সমস্যা নেই কোনো। হালকা একটু লোম কেমন ওঠা ওঠা আছে। বেবিটার লেজের লোম না পুরো থালার মতন, অসাধারণ লাগে বন্ধুরা। আর আমার কি করতে হবে বলতো, হোমার প্লাস আমাদের রাজা রানী প্লাস আমাদের রোমিও জুলিয়েট প্লাস আমাদের হচ্ছে টুনাটুনি, এদের সবাইকে না আমার কি করতে হবে, ঘরের ভেতরে আবার খেতে দিতে হবে। সেটা আমি দেবো ওই দশটা নাগাদ বন্ধুরা, যেহেতু এদের সাথে খেয়ে এদের পেট ভরে না, ঠিক আছে। এই যে আরেকজন, এরও পেট ভরে না, এও চলে এসছে। আর আমাকে একজন কালকে কমেন্ট করছে, বলছে দাদা হোমার দুটোর নাম নেই, হোমার দুটোর সত্যি সত্যি আমার একটা নাম দিতে হবে। হোমার দুটোর নাম আমি ভেবে রেখেছি, একদম চাপ নেই, খুবই একটা সুন্দর নাম, একটা না দুটো সুন্দর নাম। এই নাম দুটো না আমাদের আগেও ছিল বাড়িতে, বাড়িতে দুজন ঘুরে বেড়াতো, ঘুরে বেড়াতো কেমন ভাবে বলো তো, দৌড়ে বেড়াতো, ছাড়তাম ছাড়ার সাথে সাথে দৌড় দিত। আইডিয়া লাগিয়ে ফেলেছো নিশ্চয়ই কে হতে পারে বন্ধুরা, আমাদের হানি বানি।
আজকে আজকের থেকে আমাদের হোমারের নাম হবে হানিবানি। বন্ধুরা, হানিবানি নামটা আমাদের খুবই পছন্দের নাম। আমাদের হোমারকে আমি ধরে নিই, দাঁড়াও। এই যে এটা ফিমেল যেহেতু, এটার নাম হবে হচ্ছে বানি, বানি। আর আমাদের হানি কই? এই যে আমাদের হানি বন্ধুরা, মেলটার নাম হবে হচ্ছে হানি। দেখো কেমন লাগছে, অসাম লাগছে। কি হয়েছে, কি হয়েছে? ও আমার হাতের থেকে ফুটে খাবার খায় মেলটা, দেখবে ভয় পাবা না, একদম ডরনিকা নেই। এটাও চলে এসছে। পড়ে যাস কিভাবে? ওই আসতে গায়ে ওঠার জায়গা পাও না। এরপর একটা দাঁড়িয়ে আছে, একটা দাঁড়িয়ে এসে গায়ের উপর উঠে যাচ্ছে। এমনি আমার এই পায়রাগুলোর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমাদের বালি মারা গেল। তো এখন আপাতত সবার খাবার দাবার ফিনিশ বন্ধুরা, এদের আর আমি খেতে দেবো না। সবাই চলে গেছে কোথায় দেখো, সবাই চলে গেছে এখন ডিমের খোসা খেতে। বেশ ভালো কথা। আর এখন এরা একটু ঘোরাফেরা করুক, আমি একটু পরে এদের খোপটা পরিষ্কার করে দেবো। এত এখন তো বেশ ভালোই পরিষ্কার আছে, একটু পর হতে হতে এরা নোংরা করে ফেলবে বন্ধুরা, তখন আমি পরিষ্কার করে দেবো। দেখো এদিকে চলে গেছে কে কে, আমাদের চুচু চলে এসছে, আমাদের চুচুর জোড়া চলে এসছে, আমাদের চিকু চলে এসছে, বেশ ভালো কথা। আর কালকে আমি নিচে একটা রিং পেয়েছি, আমাদের এই সুইট পায়রাটাকে আমি পরিয়ে দিয়েছি, দেখো খুব সুন্দর লাগছে। কি করিস তুই? কি হয়েছে? জল খেয়েছিস? জল খেয়েছিস? দেখি পেট ভরা আছে না তো গাইস, জল খাইনি তো, যা জল খেয়ে নে। অসভ্য, এতক্ষণ জল না খেয়ে বসে আছে, জল পরে নোংরা হয়ে যাবে। বন্ধুরা আমাদের এখন কি করতে হবে বলো তো, পায়রাগুলোর দিকে ভালো করে একটু নজর দিতে হবে। ওই দেখো আমাদের রোমিও জুলিয়েট ওইখানে বসে আছে, ওইখানে ওরা প্রতিদিন ওরকম ভাবে চুপচাপ করে বসে থাকে, ঠিক আছে সমস্যা নেই। আমাদের বালিটা এখানে আছে, কিন্তু আমাদের বিস্কুট পায়রাটা কোথায়? এই যে আমাদের বিস্কুটটা খুঁজে পাচ্ছি না তোকে, কোথাতে ঘুরে বেড়াস তুই? একটু খেয়াল না, ঘরের ভেতর খেললে কি সুন্দর লাগবে। ওই দেখো বন্ধুরা কালদমটা চলে গেল ধাওয়াতে ধাওয়াতে। এইবার চলো একটু ভেতর থেকে ঘুরে আসি, কার কার সমস্যা হচ্ছে সেটা আমরা একটু চেক করে আসি। এই পিঠের থেকে নাম না তুই। এই দেখো আমাদের কালিন্দির কাছে চলে এসছে ওর বর, আমাদের মোটা কালিয়া হেল্প করতে। ও বোর হয়ে যাচ্ছে, এর জন্য ওকে একটু গল্প শোনাতে এসছে। বেশ ভালো কথা, সমস্যা নেই। এখন আপাতত দেশিটাকে খাইয়ে দিয়েছে। খাইয়েছিস? ফিমেলটা খাওয়াচ্ছিল এতক্ষণ। আর একটা দেশি আছে এখানে, আর একটা দেশি নিচে নেমে গেছে। কি চঞ্চল হয়ে গেছে আমাদের দেশিটা বলে বোঝাতে পারবো না। কোথায় চলে গেছে? ওই যে নিচে। তুই যদি এরকম নিচেতে ঘুরে বেড়াস তোকে কিন্তু খাওয়াবে না, তোর বাবা মা কিন্তু খাওয়াবে না তোকে। একটু উপরে থাক। না গাইজ, আমার ধারণা ভুল ছিল, পেটে তো প্রচুর খাবার, ওর বাবা খাইয়ে গেছে, নিচে থেকেই খাইয়েছে, বেশ ভালো কথা, সমস্যা নেই কোনো। আর এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো পায়রাই ঘরের ভেতরে চলে এসছে, এর জন্য আমার ঘরটা পরিষ্কার করে দিতে হবে বন্ধুরা। আবার দেখেছো ঘরটা নোংরা হয়ে গেছে কেমন। আর আজকে কখন যে রোদ উঠবে, কখন আমি পায়রাগুলোকে ছাড়তে পারবো, এটা ভেবে আমি কুল পাচ্ছি না। দেখা যাক কখন রোদ ওঠে বন্ধুরা, রোদ উঠলেই ছাদটা শুকিয়ে গেলে আমি পায়রাগুলোকে ছেড়ে দেবো। এদিকে আমাদের বেবি লক্কাটা বসে আছে, ও ওই জায়গায় বসে থাকে, বেশ ভালো কথা। কি তোর সমস্যা আছে গাইজ? সমস্যা আছে মানে কি সমস্যা হয়েছে? দেখো দেখো দেখো, ওই দেখো, ওইটা বেরোবে, ওইটা বেরোবে, ওইটা বের করে দিতে হবে। কিন্তু আমার এক হাতে ফোন আছে, আমি কিভাবে বের করে দেবো? ওকে আমার ধরতে হবে, ওকে ধরে চোখে ড্রপ লাগিয়ে দিতে হবে। দেখেছো আমাদের বেবি লক্কাটার একটু সমস্যা হয়েছে, আমি বললাম না সবকটা পায়রার দিকে ধ্যান দিলে বুঝতে পারবো কার সমস্যা আছে। কি যে তোমাদের বলবো, বিপদ আমাদের পিছন ছাড়ে না, তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এবার ভ্লগটা আমার শেষ করতে হবে, ওকে একটু ড্রপ লাগিয়ে দিতে হবে, আমার লাগিয়ে দিচ্ছি, সমস্যা নেই। বন্ধুরা তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।